কি লিখতেছো মা?
আমি লিখছি হচ্ছে
কি লিখতেছো? তোমার পরীক্ষা কি? কবে তোমার পরীক্ষা? 31 থেকে 70 না?
হ্যাঁ।
তোমার কবে তোমার পরীক্ষা বলো? বৃহস্পতিবার। কি পরীক্ষা?
অঙ্ক।
অঙ্ক? ওরে বাবা, কি তুমি কি পারবা অঙ্ক, নাকি উল্টাপাল্টা দিয়ে আসবা?
পারবো।
পারবা? গুড। আচ্ছা দেখি দেখাই দাও তো মা।
1 2 1 2 3 4।
তাহলে লিখো তো, দ্রুত লিখো মা। ওর সিস্টেম কি, কিভাবে পড়ে পড়ে ও লিখে। <laughs> খুবই ফাঁকিবাজ, খুবই ফাঁকিবাজ, যেটা আসলে চিন্তাই করা যায় না। তোমাকে পরীক্ষার হলে কি মিস বলে দেয়?
হ্যাঁ,
বলে দেয়? কেন তাহলে এটা পরীক্ষা হলো বলো?
মিস্ত্রিটা তো সবাইকেই বলে দেয়।
সবাইকে বলে দেয়? এটা তো ঠিক না বাবা। ছোট দেখে তাই না বাবা?
হ্যাঁ,
হ্যাঁ, বড় হলে কিন্তু আর বলে দিবে না তোমাকে। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি নার্সারি।
নার্সারিতে পড়ো?
হ্যাঁ।
তোমার স্কুলের নাম কি বলো, সবাই শুনতে চাচ্ছে।
আমার স্কুলের নাম
হ্যাঁ বলো।
বীর মুক্তিযোদ্ধা শরীফ আহসানুর মাস্টার প্রাথমিক বিদ্যালয়।
প্রাথমিক বিদ্যালয়। ও যতটা না বড় তার চেয়ে বড় হচ্ছে ওর স্কুলের নাম।
হ্যাঁ,
খুব কষ্ট করে শিখছে ও, তাই না বাবা?
প্রাথমিক বিদ্যালয়।
প্রাথমিক বিদ্যালয়ে পড়ো? ও, তোমার বাসা কোথায়?
আমার বাসা হাজিবাগ।
হাজিবাগে থাকো? হাজিবাগটা কোথায় মা?
হাজিবাগটা সামনে গুলি একটা আছে, সামনে গুলিতে ঢুকবে, ওটাই আমাদের গুলি, একটা গুলি।
কোন গলিতে ঢুকবে? গলির তো অভাব নাই। একটা গলি, এটা কোথায়? গাজীপুর না ঢাকায়?
সেটা ছিল এটা।
হ্যাঁ, এভাবে।
এভাবে।
ওরে তুমি লোকেশন এঁকে দিচ্ছ।
হ্যাঁ,
আচ্ছা লোকেশন আঁকতে হবে না, কেমন ফাঁকিবাজ চিন্তা করেন। দ্রুত লিখো, দ্রুত লিখো মা, লোকেশন দিতে হবে না বাবা, লিখো লিখো তাড়াতাড়ি বাবা, কখন আমি রান্না করব।
1 2 3 4 5
হ্যাঁ, স্কুল থেকে এসে সে ক্লান্ত লাগে, কি আর করার। আমার মতো যারা চাকরিজীবী তারা হয়তো বা সবার একই অবস্থা।
5।
মানে মনে হয় না বাসায় এসে সন্ধ্যার পরে বাসায় ঢুকি, বাসায় ঢুকে আসলে মনে হয় না যে কিছু করি। আর বিশেষ করে রান্নাঘরে যখন ঢুকার কথা মনে হয় কিছু রান্না করতে হবে, আমার আর কিছু ভালো লাগে না।
1 2 3 4 5 6
মনে হচ্ছে কখন আমি রান্নাঘর থেকে বেরোবো।
5।
মানে আমার রান্নার জিনিসটা আমার কাছে এতই একটা অপছন্দ একটা জিনিস, মানে আমার মনের বিরুদ্ধে গিয়ে তারপর আমি রান্না করি।
1 2 3 4 5 6 7।
আচ্ছা অবস্থা। আর আমি এখান থেকে সরে যাব, আমার মেয়ে তো টোটালি কোনো পড়বে না, একটা অক্ষরও পড়বে না। এখানে চুপ করে আমাকে বসে থাকতে হবে, ওকে পড়াতে হবে।
তারপর গিয়ে রান্না বান্না, খেতে টেতে ঠিক শুতে শুতে রাত 12টা, 12:30, আবার সেই ভোরে ওঠা।
1 2 3 4 5 6 7 8
এ হচ্ছে আমাদের জীবনযাপন, এ হচ্ছে অবস্থা। কর্মব্যস্ততার মাঝেই সময় পার করে আসলে এটা একটা ভালো দিক, সারাদিন ব্যস্ত থাকি,
8
ভালোই লাগে। আর কি লিখতেছো মা?
9।
হ্যাঁ, এই তো গুড, আমার বাবা পারতেছে। এই যে দেখেন আপনারা, খুব সুন্দর করে লিখতেছে। হাতের লেখার একটু স্টাইল আছে বলা যায়, তাই না বাবা? একটু স্টাইল করে লিখে।
তারপরে কি দিব?
হ্যাঁ, তিনের পরে কি বলো? তিনের পরে কি? 1 2 3
1 2 3 4 5 6 4।
4, 4। তিনের পরে কি?
1 2 3 4।
হ্যাঁ 4। তো এখন 4 দিয়ে 0 লিখবা।
4 দিয়ে 0।
হ্যাঁ গুড, লিখতে পারে, কিন্তু হচ্ছে ফাঁকিবাজ নাম্বার 1, তাই না বাবা? তুমি কি ফাঁকিবাজ? লিখো লিখো, 70 পর্যন্ত লিখতে হবে বাবা, 70 পর্যন্ত। দ্রুত দ্রুত মা, দ্রুত বসো। কিভাবে ব্যথা পাইছো মা তুমি? এটা দেখি, দেখাও তোমার ব্যথাটা দেখাও, কিভাবে পাইলা
আমি
বলো, সুন্দর করে বলো।
ওই যে ওয়ালের মধ্যে এভাবে জোরে ধাক্কা খাইছিলাম, পরে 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 রক্ত বের হয়ে গেছে।
হ্যাঁ, ওকে আমি যেটা বলবো মোট কথা সেটা অভিনয় করে দেখাবে। ওয়ালের মধ্যে ধাক্কা খাইছে, তারপর ও ব্যথা পাইছে, মারাত্মক একটা ব্যথা পাইছে আমার মেয়েটা।
আমার একটা দাঁত নড়ে।
লিখো মা। একটা দাঁত না রে, পচা দাঁত, উপরের দাঁত, এটা তোমার পচা দাঁত, খুব পচা দাঁত, এগুলো পড়ে গেলে কি উঠবে?
হ্যাঁ, এই যে উপরে। হ্যাঁ।
টান দিব? টান দেন না, ব্যথা বাবা, আর সময় লাগবে বাবা, বেশি নড়ে না। এটা হচ্ছে রাফিয়ার পচা দাঁত।
হ্যালো গাইস, এই হচ্ছে আমার মেয়ের খুনসুটি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।